দুইশো প্লাস বাইক আছে ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা অফার কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই এখনই শেয়ার করে দিতে পারেন বা কমেন্ট করতে পারেন কার কি বাইক লাগবে দ্রুত লাইপটি শেয়ার করে দেন প্লিজ শান্তি

দ্রুত আজকে কিন্তু প্লাস 200 ব্যাক নিয়ে লাইভে চলে আসতে লাইভে চলে আসলাম কিছুদিন পরে কিন্তু দামাগা সব সবাই এনে আপনি শেয়ার করে দেন আপনি শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষ চার চার টি অক্ষর দ্রুত দ্রুত এখনি শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষ চার চার টি অক্ষর

পঞ্চান্ন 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 করে সম্রাট ব্যাগ গাড়িতে পেয়ে যাচ্ছেন আজকে ভোট লাগবে মাত্র আজকে তারা শুধু আশি হাজার টাকা আশি শুধু আশি হাজার টাকা ইটান শুধু পঁচানব্বই হাজার টাকা পঁচানব্বই ইটান শুধু পঁচাশি হাজার টাকা পঁচাশি এটা ইটানিয়ান শুধু আষট্টি হাজার টাকা

এদিকে চলে আসেন এদিকে দেখতে পাচ্ছি আমার চার্টের কালেকশন আজকে থেকে প্রাইস মাত্র টাকা সাইক আজকে 58 58 58 58 নাম্বার করা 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 ন নাম্বার করা 58 35 আজকে ভাই কি শুরু করলে ভাই

আটচল্লিশ হাজার টাকা হলুদ হলুদিয়া আটচল্লিশ হাজার টাকায় বা এই হলুদিয়া পাখির নাম যদি মনে পড়ে তাহলে আপনাদের সেই ছয়শ প্লাস বাইকের কথা মনে পড়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

সেদিকে দেখেন গ্লামার পঞ্চাশ হাজার দুছেন ভাই ভাই পাঁচল্লিশ পাঁচল্লিশ সাতচল্লিশে পঁয়ত্রিশে ভাই চল্লিশ চল্লিশ

অসংখ্য ব্যাগের কালেকশন ছিল ইনশাল্লাহ তো যা যেখান থেকে একটি দেখছেন দ্রুত একটি শেয়ার শেয়ার চাই এবং কমেন্ট চাই শেয়ার চাই এবং কমেন্ট চাই যা যেখান থেকে একটি দেখছেন এবং আজ কিন্তু বাইরে প্লাস ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন কার কি ব্যাগ লাগবে আজকে স্বপ্ন বাইরেও বাইক হবে এই সাথে গো এদিকে একটা হ্যান্ডলেট নিয়ে আসো

Ai, show bonas. É aqui, é aqui. <fixos> <fixos> যার যার প্রতিটি গাড়ির সাথে আমাদের সম্মান ভাইরা গাড়ি সাথে হেলমেট ভাই সবার ভাই একটা শুধু শুধু বারোশো টাকায় ভাই প্রতিটি আমাদের এই হেলমেট থাকবে শুধু বারোশো টাকায় আর ভাই আরো অনেক রকমের হেলমেট আছে যার যেটা ভালো দিতে পারে কালো লাল গুরু সাদা অনেক কালার আছে ভাই আর ভাই লোক শুনতে ভাই ভাই আপনি এটা বলে দিন

একটা পেমেন্ট পারেন প্রতিটি ব্যাগের সাথে দুর্দুর মোবিলের আছে যা যারা নিতে চাচ্ছেন এখন দ্রুত লোকেশনে চলে আসতে পারেন আমি এক নজর লোকেশন বলে দিচ্ছি